সাবস্ক্রাইব করুন PM NEWS 365 আর দাবিয়ে দিন পাশের বেল আইকনটি। দেখতে থাকুন বাংলার খবর।
আরএসএস বিজেপি ভারতের সংবিধান তৈরি করেনি। নিজের ছেলেকে মা খুন করতে পারে না। এই ভারতবর্ষ যদি বিজেপির ত্যাগ থাকতো তাহলে অত্যাচার করতে তারা পারত না। ব্রিটিশের দালালি করেছে, ব্রিটিশের পা চেটেছে। ইতিহাস নেই আরএসএস এর লোকেরা, বিজেপির নেতারা স্বাধীনতা সংগ্রামে একজন মরেছেন, শহীদ হয়েছে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, ঢাকা থেকে পেশাওয়ার পর্যন্ত 1857 সালের পরে 3 মাসে 52,000 আলিম এই দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। আপনি উড়িয়ে দেবেন? হ্যাঁ, এত বড় সাহস! হ্যাঁ, चुन चुन के निकालेंगे, मुल्क वाले भी आपको देख लेंगे, मुल्क वाले भी आपसे बदला लेंगे। वो बदला कानूनी, वो बदला जमहूरी, वो बदला जनता लेंगे। পিছিয়ে আসছে, থুতু ফেলে এখন চেটে খাবার সময় হয়েছে। কত থুতু চাটতে হবে তার হিসাব নেই। এ তো শান্তিপূর্ণ সমাবেশ, আমরা অশান্ত নই, কিন্তু ক্যা এবং এনআরসি জোর করে চাপিয়ে দিলে এমন বিপ্লব বাংলায় হবে যা পৃথিবী কোনোদিন দেখেনি। আমার দেশ থেকে আমাদের তাড়িয়ে দেবে, এত বড় দুধ দিয়ে ভাত খেয়েছো তোমরা, এত বড় সাহস, এত বড় হিম্মত।
हाँ तो यार फोन। हेलो।
হিন্দু মুসলমান, মৌলানা হিফজুর রহমান সাহেব তার সুদীর্ঘ বক্তব্যের বড় একটা দিক তিনি বলছেন, জেলা শাসক এবং সরকারি আমলারা যদি কোনো প্রমাণপত্র কাউকে দেয়, ওটাই নাগরিকত্বের জন্য যথেষ্ট।
हाँ, हम तो घर पे हैं। बुढ़े आता बोल रहे हो। कौन?
বুঝতে পারলেন না? পারলেন না?
अच्छा ठीक है, हम बोल देते
ডক্টর রাজেন্দ্র প্রসাদের সামনে তার সেই বক্তব্য।
हैं। ठीक।
কোন সালে? 1949 সালে। সে রেশন কার্ড হতে পারে, আর কিছু হতে পারে।
हाँ।
সরকার যদি কাউকে প্রমাণপত্র দেয় সেইটাই যথেষ্ট।
अच्छा, हम अभी बोल दे रहे हैं।
এরা কি বলছেন ছাতিওয়ালা?
ये नहीं मानेंगे, रेशन कार्ड तो অনেক দূরের কথা, पैन कार्ड नहीं मानेंगे, आधार कार्ड नहीं मानेंगे, तो क्या मानोगे? क्या चाहते हो? हम लोग हिंदुस्तान को आजाद करने वाले हैं। अगर हम आजादी न लड़ते 100 साल मुल्क पीछे हट जाता। ये हमारे कुर्बानी का मुल्क है, ये मुल्क हमारा है। আমরা এই দেশ আমাদের, আমরা ভেসে আসিনি, আমরা পাকিস্তান যাইনি। ওদের জামা তুলে দেখা যাবে যে পাকিস্তানের গন্ধ এখন অনেকের গায়ে আছে। এই মাতৃভূমি আমাদের। এই মৌলানা হিফজুর রহমান সাহেবের এটা ওয়ার্কিং কমিটি এবং প্রেসকে দিয়েছে। এই তথ্য অক্ষর অক্ষরে সত্য। আমরা সংবিধান রচনায় ছিলাম, দলিলে আমাদের নাম, চোরের মতো বিল পাস হয়ে গেল, 7 ঘন্টায় আইন পাস হয়ে গেল। আর সংবিধান রচনা করতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 19 দিন। 2 বছর 11 মাস 19 দিন। আর এই ধারাকে খতম করতে 7 ঘন্টা দিনে আর রাতের অন্ধকার 12টায় খতম হয়ে গেল। কি যোগ্য নেতৃত্ব! হ্যাঁ, কি যে মাথায় তাদের আছে। আমরা খুশি, ভারতবর্ষ উত্তাল হয়েছে, আমরা খুশি। দিল্লি জামিয়া মিল্লিয়া ক্ষতি হয়েছে, কিন্তু তারা ভারতকে পথ দেখিয়েছে। আমরা খুশি, লন্ডন ইউরোপে ওই ছাতিদের মুখ পুড়ছে, 56 ইঞ্চি ছাতিদের মুখ পুড়ছে, 130 কোটি মানুষের মুখ পোড়াচ্ছে। তারা ব্যর্থ, অযোগ্য, দেশ চালাতে পারবে না। সেদিন আসছে, মানুষকে ইউনাইটেড হতে হবে। এই ধারার মধ্যে 14 নম্বর ধারাকে তারা লঙ্ঘন করেছেন, বর্ণ ধর্ম যেখানে নেই। আমরা দাবি রেখেছি সংবিধান বিরোধী এই ধারা বিরুদ্ধে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে শরিক যারা হয়েছেন, আমরা আজকের এই মহা মহা সমাবেশ থেকে তাদেরকে সাধুবাদ, মুবারকবাদ হাম পেশ করতে हैं। অসাংবিধানিক এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে যারা করেছেন তাদেরও প্রতি আমরা মুগ্ধ যে তারা দায়িত্বে এগিয়ে এসেছেন। আমাদের দাবি, পুলিশ এবং প্রশাসন যে বুলডোজার নির্যাতন চালিয়ে প্রায় 20-25 জন মানুষ খুন হয়েছে, এরা প্রাণ ফিরে পাবে না। আমার মামাদের মনে হচ্ছে বিজেপির গায়ে মানুষের চামড়ার বোধহয় অভাব আছে। ভারতের মানুষ লড়াই করছে সংবিধান নিয়ে, ভারত থাকবে কি থাকবে না এটা তো মামুলি ব্যাপার। সরকার আছে, সরকার থাকবে, সরকার যাবে। সংবিধান ভারতের রাষ্ট্রপতিকে পথ দেখায়, সংবিধান সুপ্রিম কোর্টকে পথ দেখায়, সংবিধান আমার ধর্মকে পথ দেখায়, আমাদের হিন্দু বন্ধু ধর্মদের পথ দেখায়, বৌদ্ধদের পথ দেখায়, শিক্ষক শিক্ষিকাকে পথ দেখায়, আপামর জনতাকে পথ দেখায়। আমাদের কাছে সংবিধান সব থেকে বড়। এখানে ওই জাতীয় পতাকার নিচে মহিলারা, বাচ্চারা, শিশুরা আশ্রয় নিয়েছেন, ভারতের মানুষকে দেখাচ্ছেন। এটাই হলো আমাদের বাঁচার লড়াই। এই সংবিধান হলো আমাদের বাঁচার লড়াই। আমরা এর থেকে বিচ্যুত হব না, হতে পারবো না। যার কারণে পাকিস্তান আমরা বলিনি, আজকে মনে হচ্ছে ওই যারা পাকিস্তান চেয়েছিলেন তাদের বদরক্ত বোধহয় বিজেপির গায়ে ঢুকেছে। এবং মনে হচ্ছে ডায়ালিসিস করতে হবে। তারাই করবেন কি করে ডায়ালিসিস করা যায়, তারাই ভাববেন। দেশের মানুষ, আমি কোনো মিষ্টি যখন খাই, আমি জানি।